আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার autocad সফটওয়্যার দিয়ে double door and single door rotate করতে পারবেন খুব সহজে। এখানে দুইটা ডোর ইউজ করা হয়েছে, একটা ডাবল ডোর, একটা সিঙ্গেল ডোর। ওকে, প্রথমে আমরা সিঙ্গেল ডোরটাকে রোটেট করব। এই সিঙ্গেল ডোরটাকে সিলেক্ট করবেন, জাস্ট একটা ক্লিক করে রোটেট। রোটেটের শর্টকাট কি RO লিখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, যে কোনো একটা পয়েন্টে ক্লিক করবেন। হ্যাঁ, পয়েন্টে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাঙ্গেল হয়েছে। হ্যাঁ, অ্যাঙ্গেল হয়েছে। এখানে আমাকে স্ট্রেট করতে হবে, F8 দিবেন, F8 দিলে স্ট্রেট হয়ে যাবে। জাস্ট ক্লিক, রোটেট হয়ে গেল। এখন যদি আমরা ডাবল ডোরটাকে রোটেট করতে চাই, জাস্ট এই ডাবল ডোরটাকে সিলেক্ট করে এখানে দেখবেন রোটেট, রোটেট দেওয়াই আছে মডিফাই টুলবারের আন্ডারে রোটেট, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন। ওকে, আপনার পজিশন মতো বসে গেলে জাস্ট ক্লিক করবেন। এভাবে চাইলে খুব সহজে রোটেট করে নেবেন। এখানে এই অবজেক্টটাকে ব্লক করতে হবে, সম্পূর্ণ অবজেক্টটাকে বি লিখে এন্টার, একটা অবজেক্টে রূপান্তর করতে হবে। এখানে নাম যে কোনো কিছু দিতে পারেন, সমস্যা নাই। এখন রোটেট করে দেখাই, এই যে রোটেটে ক্লিক করবেন, যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট পজিশন মতো বসে গেলে জাস্ট ক্লিক করবেন, অটোমেটিকভাবে রোটেট হয়ে যাবে। তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য, রোটেট করার জন্য। অবজেক্ট সিলেক্ট করে আরও লিখে এন্টার, যে কোনো পয়েন্টে ক্লিক করবেন, জাস্ট ক্লিক, আপনার পজিশন মতো বসে গেলে মাউস দিয়ে জাস্ট ক্লিক করবেন, রোটেট হয়ে যাবে। এখন এই অবজেক্টটাকে যদি রোটেট করতে চাই, রোটেট যদি আপনি সম্পূর্ণ লেখেন তাও রোটেট হবে। ওকে, যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করব, দেখেন জাস্ট এরকম অ্যাঙ্গেল হওয়া যাবে না। অনেক সময় দেখবেন যে রোটেট করতে এরকম অ্যাঙ্গেল হয়, অ্যাঙ্গেল হওয়া যাবে না, F8 দিবেন, স্ট্রেট হয়ে যাবে। অথবা কন্ট্রোল এল, যারা ল্যাপটপে F8 কাজ করবেন কন্ট্রোল এল দেবেন, অ্যাঙ্গেল হবে, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে, জাস্ট ক্লিক। এভাবে চাইলে আপনি যে কোনো ডোরটাকে রোটেট করতে পারবেন খুব সহজে।